নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, হচ্ছে এখন টিফিনের প্রস্তুতি। এই যে এটা বানাচ্ছি টিফিন। আজকে ভাবছি একটু সকাল সকাল রান্না করে নেবো, সেই রান্নার সরঞ্জাম সব কেটে রেখেছি। আর এখন চলেছি টিফিনের প্রস্তুতি। ছোলা আর বাদাম ভেজে নিয়েছি, বসিয়েছি আলু ভাজা। টিফিন দিতে হবে, বাজে এখন 8:30, এই 9টা 9:30টার মধ্যে খাবে, সেই জন্য টিফিন বসিয়ে দিয়েছি। আর এই যে এক ঝলক বৃষ্টি হয়ে গেল, এখানে জল জমে গেছে আমাদের এখানে, এই যে জল জমে গেল, পুরো এক চোট ঝমঝম করে বৃষ্টি, পুরো রাস্তায় জলে জল, এই যে পুরো রাস্তা একদম জলে ভর্তি। যেই কখনো কোথাও যাবার কথা হবে আর বৃষ্টি সব আমাদের এখানে ভর্তি হয়ে যাবে। এত বৃষ্টি এসেছে যে আর কি বলবো। সকাল থেকে আজকে বৃষ্টি, তাও প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড গরমের মধ্যে একটু বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে। একটু হয়তো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কাদা হয়ে গেছে ঠিকই, কিন্তু ঠান্ডা হলো। প্রচণ্ড গরম লাগছিল, এত গরম দুর্গাপুজোর আগে হলো না। তা এখন একটু বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে সকালবেলা, একদম আকাশ ডেকে বজ্র বিদ্যুৎ সহ একদম বৃষ্টি হয়ে গেছে। চলো কিছুটা টিফিন টিফিন বানিয়ে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। দেখি আজকে কর্তামশাইকে একটু বায়না ধরেছি যে একটু মার্কেটিং যাওয়ার জন্য, দেখি কি হয়, কি বলে, নিয়ে যায় কিনা। আবার বৃষ্টি হয়ে গেল, এখন বলতে পারছি না লাস্ট পর্যন্ত কি হয়। দেখা যাক, যা হবে সবই আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ঠিক আছে, চলো দেখা হচ্ছে। কর্তামশাই এখন হিসেবে বসেছে, এই যে কর্তামশাই এখন হিসাবে বসেছে, সকালবেলা হিসাব করছে। ঠিক আছে, চলো টিফিনটা বানিয়ে নিই। টিফিনটা দিয়েছি, আলু ভাজাটা বানিয়ে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। রান্না বসিয়ে দিয়েছি, বসাচ্ছি ওল চিংড়ি। সেই জন্য কড়াই গরম মশলা, পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে, পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো, ভেজে নিয়ে আর একটু হবে পেঁয়াজটা, পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক। ভাজা হলে এই এর মধ্যেই এবার আমি ওলগুলো দিয়ে দিচ্ছি। ওলগুলো এরকম ডুমো ডুমো করে কাটা, এই ওলগুলো এবার এর মধ্যে দিয়ে হবে। এই যে এবার এইটা একটু ভাজা হবে। তারপরে এইখানে এই যে মশলা রেখেছি, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা একটু দিয়ে দেবো। এটা একটু ভাজা হবে, এখন সবে দিয়েছি তো, ভাজা হোক। তারপর এই যে পেঁয়াজ আর ওল ভালোই ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি আদা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে মশলাগুলো, জিরে, ধনিয়া, আর একটু জল। ভালো করে কষে নেবো। কষে নিয়ে ডালের মধ্যে একটু দিয়ে দিই নুন। একটু নুন দিয়ে দিই, আর দেবো একটু মিষ্টি। অল্প চিংড়ি মাছ দেবো তো অল্প মিষ্টি দেবো, ব্যাস, আর দেবো না। ব্যাস, এটা ভালো করে কষে নেবো, নিয়ে জল ঢেলে চাপা দিয়ে দেবো। একটা নুন বাজে এখন 12:45, রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না এই যে ওলকপিটা রান্না, এই ওলটা রান্না করছিলাম, এই যে ওলটায় চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। ওটা একটু ফুটবে, ভালো করে ফুটলেই হয়ে যাবে। আজ সকালবেলা একচোট বৃষ্টি যা দিয়ে দিয়েছে, এই যে এখন এবার তেড়ে ফুড়ে রোদ উঠছে। সকালবেলা এমন বৃষ্টি দিয়ে দিয়ে কোথাও যাবো মনে করলেও যেতে পারলাম না, এত বৃষ্টি দিয়ে দিয়েছে। এখন এত বেলা হয়ে গেছে, আর কত মশাই কোথাও যাবে? আর কত মশাই আমার কোনো জায়গায় যাবে না। 1টা বেজে গেছে, ওষুধ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। সকালবেলা মনে করেছিলাম রোদ দিলে একটু সকালবেলা বেরিয়ে যেতাম, কিন্তু এত বেলায় রোদ দিয়েছে, 1টা এখন বাজতে যায়, এখন রোদ দিয়েছে, এখন আর কি করে হবে, সব কাজ হয়ে গেল। এখন আর রান্নাটা আমি তাড়াহুড়ো করে করলাম, আর কি হবে, না যাওয়ার থাকলে তো যাওয়া হবে না। ঠিক আছে, চলুন রান্নাটা দেখি কি কি করিয়েছি, আপনাদের একবার শেয়ার করে দিই। কিছু সেরকম রান্না করে এই যে করেছি ভাত আর একটু পেঁপে ভাজা করেছি। পেঁপেটা রং ধরে গেছিলো, পেঁপেটা লাল হয়ে গেছিলো, তাই বললাম তাহলে ভেজে নিই, ভেজে নিলে একটু খেয়ে উঠে যাবে এখন, নাহলে তো অতটা পেঁপে আমার কর্তামশাই একটু কাঁচা খেয়েছে, রং ধরে গেছিলো, লাল হয়ে গেছিলো। আর করেছি এই যে ওলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এই যে দারুণ হয়েছে তরকারিটা। আর চিংড়ি মাছ তো যে কোনো জিনিসেই পড়লেই দারুণ খেতে হবে, আর ওলের মধ্যে পড়েছে একদম ফাটাফাটি খেতে হয়েছে। একদম শুধু ফুটলেই এটা হয়ে যাবে। তরকারিটা করে রেখেছিলাম, এখন এই মাছটা দিয়ে ফোটাচ্ছি। তরকারিটা আপনাদের দেখিয়েছি, তরকারিটা এইভাবেই করেছি, খেতে তো ভালোই হয়েছে। ওল সব সেদ্ধ হয়ে গেছে। আর এই চিংড়ি মাছ দিয়ে একবার ভালো করে ফুটে গেলেই হয়ে যাবে। চলো ঠিক আছে, চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি ফুটে যাবে। খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার দেখা হচ্ছে দুপুরবেলা। ঠিক আছে, ততক্ষণ জন্য খেতে বসে গেছি। এই যে কত মশাইকে এবার দেবো চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে এই যে তরকারি করেছি। দেখো ওলগুলো খুব সুন্দর হয়েছে একদম, খেয়ে দেখো, খেয়ে দেখে বলো।
আমি আগে পেঁপেটা দিয়ে খাই, একটু আচার নিয়েছি আর একটু পেঁপে আছে, পেঁপে ভাজা করেছি। আর হয়েছে খেতে কেমন ভালো?
খাসির মাংস ফেল।
হ্যাঁ, দারুণ খেতে হয়েছে না? আমি দেখেই মনে হলো তরকারিটা সেন্ট ছাড়ছে খুব ভালো, তো দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে তরকারি। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। আজকে তো একটু বেরোনো।
এগুলো মনে হচ্ছে খাসির মেটে, কিন্তু মেটের মতোই টেস্ট।
চিংড়ি, ওল চিংড়ি আজকে করেছি, ওল চিংড়ি।
হেভি খেতে লাগে, হেভি সেন্ট হয়েছে, হেভি খেতে, কিন্তু তেল মশলা কম।
হ্যাঁ, তেল মশলা কম, কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর আকাশের অবস্থাতেই বেরোবো বলেও বেরোতে পারলাম না, আজকে শপিং আজ করতে যেতে পারলাম না। দেখি কালকে যদি চারিদিকে জল হয়ে গেছে, এই জল কাদা মারিয়ে আর ভালো লাগে না মার্কেটে, ওই জন্য আজকে আর গেলাম না।
চারদিকে জল জমে গেছে, বার্গেনিং করার মতো কিছু নেই, সব আগে থেকে হয়ে আছে।
হ্যাঁ সেরকম কিছু, হ্যাঁ সেরকম কিছু নেই, এই টুকিটাকি জিনিস শেষ, মানে পুজোর শেষ প্রস্তুতি যে শপিং হয় সেই শপিংটাই হবে। ঠিক আছে চলো আবার কালকে দেখা, পরে দেখা হচ্ছে। আপাতত খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে। বাজে এখন 10টা, চলে এসেছি রান্নাঘরে। এই যে রুটি শিখছি, রুটিটা শিখে নিই, নিয়ে তারপরে খেতে দেবো। মোটামুটি রান্না সব সকালের একটু আছে, আর এখন একটু করেছি। এবার রুটিটা শিখে নিই, রুটিটা শিখে তারপরে খেতে দেবো। রুটিগুলো খুব ভালো ফোলে। আমার কর্তামশাই এখন টিভি চালিয়ে টিভি দেখছে, টিভির খবর শুনছে। সন্ধ্যে থেকে টিভিই দেখে, কী আর করবে, কোথায় যাবে, সন্ধ্যে থেকে বসে বসে টিভি দেখে। আমিও টিভি দেখি সন্ধ্যে থেকে বসে বসে। তারপর রান্নার দিকে চলে এলাম। এখন রান্না দাঁড়ান দেখাই আপনাদের কী কী আজকে রাত্রিরে করেছি। রুটি সব ফুলে গেছে, বেশি রুটি হয় না, 4টে রুটি হয়, দুটো আমার আর দুটো আমার কর্তামশাই, 4টে রুটি হয়। ছেলে আজকে সন্ধ্যেবেলা ফোন করেছিল, ছেলের সঙ্গে কথা হলো, ওরও আসার ইচ্ছা পুজোতে, দেখি কি হয়, কতটা কি হয়। ওখানে তো আগে থেকে টিকিট না কাটলে খুব মুশকিল, তা টিকিট পাওয়া যায় না। পুজোর সময় তো সবাই বাড়ি আসে, এবার টিকিট পাওয়া খুব মুশকিল হয়। এই যে করেছি এই যে আলু ভাজা, বেগুন পটল ভাজা, আর সকালের একটু এই যে ওলকপি দিয়ে চিংড়ি, ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম, একটুখানি এটা আছে, হয়ে যাবে। আলু ভাজা করেছি একটু, আর বেগুনটা আর পটলটা এখানে একটু একটু কেটে ভেজে নিয়েছি, বেগুন আর পটল। আর এই যে আলু ভাজা একটু করেছি, আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ছেলে সন্ধ্যেবেলা ফোন করেছিল, ছেলের সঙ্গে কথা হলো। ছেলের একটু আসার ইচ্ছা, অনেকদিন তো আসে না, অনেক কমাস হয়ে গেছে। বলছিল মা এবারে দেখি যদি যেতে পারি তাহলে যাবো। আমি ঠিক আছে, অফিসে জানিয়েছে, ছুটি টুটি পেয়ে গেলে চলে আসে। যাকে ছেলেটা পুজোর সময় আসলে একটু খুশি হয়, আর একটু ছেলেটা ঘরে থাকলে পুজোর দিন সব মায়ের মা বাবা খুশি হয়। দেখা যাক কদিন থাকে, কদিনের জন্য ছুটি নিয়ে আসে। ঠিক আছে, চলো, চলছে এইভাবেই চলবে, আর কি করা যাবে, কিছু তো করার নেই, এইভাবেই চলবে। ঠিক আছে, ভিডিওটা তাহলে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের এগিয়ে যেতে একটু মোটিভেট করবেন, আমাদের মনটা একটু খুশি হবে। ঠিক আছে, চলো আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। ঠিক আছে, আজ তাহলে আসি, ততক্ষণের জন্য টাটা।